সার্বিক সেট একটু আমি শিখাই। কি সেট লিখে নাও, সার্বিক সেট, কারণ জেনারেল ম্যাথও হয়ে যাবে তোমাদের, এমনভাবে শিখাবো। যেহেতু সেট ফাংশন অধ্যায়টা করাচ্ছি তোমাদের, জেনারেল এটা হায়ার ম্যাথ পড়তেছো, জেনারেল ম্যাথেরও সেট ফাংশন এই এই একইভাবে আলোচনা হবে, কিন্তু ওখানে এর চেয়ে একটু ডিটেলস কম দেয়া, এখানে হায়ার ম্যাথে একটু ডিটেলস বেশি দেওয়া। সার্বিক সেটকে ইংলিশে বড় হাতের অক্ষর ইউনিভার্সাল দ্বারা প্রকাশ করা হয়, ইউনিভার্সাল সেট ইংলিশে বলে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট, ইউনিভার্সাল সেট অথবা universal, U N I V R S A L, universal. তাহলে সার্বিক সেট, সার্বিক সেট কি জানো তুমি? যতগুলো সেট নিয়ে আলোচনা হবে, সেট আলোচনা করা হবে মানে কোনো এক জায়গায় যতগুলো সেট নিয়ে আলোচনা করা হবে সকল সেটের সংগ্রহকে বলা হয় ইউনিভার্সাল সেট। হ্যাঁ, যত সেট নিয়ে আলোচনা করা হবে সকল সেটের সংগ্রহ, সংগ্রহ সংগ্রহকে সার্বিক সেট বলে। উদাহরণ না দিলে বুঝতে পারবে না, উদাহরণ না দিলে বুঝতে পারবে না। যেমন ইউনিভার্সাল সেট একটা দিলাম আমি, মনে করো এ বি সি ডি দিলাম, এ বি সি ডি দিলাম ইউনিভার্সাল সেট একটা। তাহলে এখানে আমি এ সেটটা আমি বানাইলাম এ সি, এখন বি সেটটা আমি বানাইলাম বি ডি, আর সি সেটটা আমি বানাইলাম এ সি ডি। দেখো এখানে যে তিনটি সেট রয়েছে এই তিনটি সেট কিন্তু আমাদের ইউনিভার্সালের মধ্যে আছে। তার মানে এই যে যতগুলো সেট নিয়ে কোনো অধ্যায়ে বা কোনো বিষয়ে বা কোনো সংশ্লিষ্ট আলোচনা করা হবে, এই সব বিষয়গুলো যদি কোনো একটা সেটের মধ্যে থাকে তাহলে সেই সেটটাকে আমরা সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট বলি। তো মনে করি এখানে যদি আরো বিশটা সেট বানাই, ওই বিশটা সেটের উপাদান এটাতে থাকতে হবে। এখানে যদি দশটা সেট বানাই, দশটা সেটের উপাদান এখানে থাকতে হবে। যদি থাকে তাহলে সেটাকে ইউনিভার্সাল সেট বলবো, অন্যথায় বলা যাবে না। আর এটা মনে রাখতে হবে, এই সার্বিক সেট সকল সেটের উপসেট সার্বিক সেট, সকল সেটের উপসেট সার্বিক সেট। তার মানে কথাটা কি জানো? যতগুলো সেট তৈরি হবে, যতগুলো সেট তৈরি হবে ও আমরা এই এই সেট থেকে উপসেট তৈরি হবে। মানে উপ মানে হলো ক্ষুদ্র, উপসেট মানে হলো ক্ষুদ্র ক্ষুদ্র সেট। তাহলে দেখো আমরা বলতে পারি এ উপসেট ইউনিভার্সাল সেট, উপসেট চিহ্ন কিন্তু এরকম। আবার বি উপসেট ইউনিভার্সাল সেট, আবার সি উপসেট ইউনিভার্সাল সেট। দেখো এর উপাদানগুলো আমাদের ইউনিভার্সালের মধ্যে আছে, বির উপাদানগুলো আমাদের ইউনিভার্সালের মধ্যে আছে, সির উপাদানগুলো আমার ইউনিভার্সালের মধ্যে আছে। তার মানে কোনো অধ্যায়ে যতগুলো সেট নিয়ে আলোচনা হবে সব সেটগুলোই আমাদের এই সার্বিক সেট বা ইউনিভার্সালের মধ্যে সেটের মধ্যে থাকবে। কি বিষয়টা বুঝে গেছো অবশ্যই। তাহলে উপসেট আর কি বোঝার প্রয়োজন হবে? উপসেটটা বুঝাবো, উপসেটটা একটু বুঝাই, হ্যাঁ একটু বুঝাই, অল্প একটু বুঝাই। এইটু দেখো উপসেট, উপসেট, উপশব্দের অর্থ হলো ক্ষুদ্র, উপজাতি, উপজাতি বোঝো না, ছোট ছোট জাতি, তার মানে উপসেট। উপসেট মানে হলো ক্ষুদ্র সেট। এই উপসেটটা আমি একটা ব্যাখ্যা দেই। উপসেট চিহ্নটা হলো এরকম, এরকম চিহ্ন, উপসেট চিহ্ন। চিহ্নটা কিরকম? এরকম চিহ্ন, হ্যাঁ, কিন্তু দুই পাশে মানে যে ইউনি আমরা ইউনিয়ন যে সেটটা জানি ওই সেটটাকে জাস্ট এইভাবে ঘুরায় দিলে হয়ে যায় উপসেট। আমি একটা উদাহরণ দেই, তাহলে উপসেটটা তোমরা বুঝে যাবা। তোমাদের বইয়ের উদাহরণটা সংগ্রহ করি, কি গো? এখানে দেয়া আছে এ সেটের উপাদান, এ সেটের সকল উপাদান যদি বি সেটে থাকে, এ সেটের সকল উপাদান যদি বি সেটে থাকে, যেমন এ সেটের সকল উপাদান মানে আমি ওয়ান টু লিখলাম, আর বি সেটে লিখলাম ওয়ান টু থ্রি। তাহলে দেখো তো এ সেটের যে উপাদানগুলো আছে বি সেটের মধ্যে বিদ্যমান, তাহলে আমরা বলতে পারি এ উপসেট বি, এ উপসেট বি। আর উপসেট ইকুয়ালও বলা যায়, কি বলা যায়? উপসেট ইকুয়ালও বলা যায়, অনেক আছে উপসেট ইকুয়ালও লেখে, এটাকে বলা হয় উপসেট ইকুয়াল, কারণ এখানে উপসেটও হতে পারে এবং সমানও হতে পারে। সেটাকে বলা হয় প্রকৃত উপসেট। যদি প্রকৃত উপসেটের কথা বলে তাহলে এই চিহ্ন, আর যদি প্রকৃত উপসেটের কথা না বলে এমনিতেই উপসেট চিহ্ন কথা বলে তাহলে এইভাবে দিতে হবে। মনে থাকবে?